মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায় প্রায় তিন কোটি আঠাশ লক্ষ টাকা ব্যয়ে পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের পারদেওনাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাওয়াত মোড় থেকে আব্দুল কায়ুমের বাড়ি পর্যন্ত এক হাজার ছয়শো পঁচিশ মিটার, বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অসিত মণ্ডলের বাড়ি থেকে ফণি মণ্ডলের বাড়ি পর্যন্ত এবং হাটপাড়া মাধব সিংয়ের বাড়ি থেকে মজিবর শেখের বাড়ি পর্যন্ত, কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতের কুম্ভীরা মোহনপুর নাজমুল শেখের বাড়ি থেকে ইলিয়াস মাস্টারের বাড়ি পর্যন্ত প্রায় নয়শো দশ মিটার ঢালাই রাস্তা নির্মাণের শুভ শিলান্যাস করলেন রাষ্ট্রমন্ত্রী মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়া। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা চন্দনা সরকার সহ বিশিষ্ট অতিথিবর্গ।
আমাদের বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত এই মুহূর্তে পারদেওনাপুরে আছি। আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এখান থেকেই আমরা তিনটে চারটে কাজে শুভ সূচনা আনুষ্ঠানিকভাবে করলাম, যার এস্টিমেট কস্ট হচ্ছে তিন কোটি ত্রিশ লক্ষ টাকা। এবং এখানকার আমাদের বিধায়ক শ্রীমতী চন্দনা সরকার উনি রিকোয়েস্ট করেছিলেন আমাদেরকে এবং উনার উদ্যোগে আজকে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই কাজের শুভ সূচনা করলাম। আমি ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। উনার আশীর্বাদের হাত আমরা চাই আমাদের মাথার উপরে, যাতে এইভাবে বিশেষ করে ছন্নছড়া যে সকল গ্রাম রয়েছে সেগুলোকে যেন আমরা কানেক্টিভিটি আরও বাড়াতে পারি এবং কানেক্টিভিটি বাড়িয়ে মানুষের পরিষেবা আমরা দিতে পারি, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার যেন মানুষকে আমরা সুবিধা পাইয়ে দিতে পারি, সহজেই যেন তারা বিভিন্ন জায়গায় যেতে পারে। কারণ বৈষ্ণবনগর বিধানসভা এমন একটা বিধানসভা, খুব পিছিয়ে পড়া বিধানসভা। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এগারো সালে আসার পরে এবং আমাদের বিধায়ক চন্দনা সরকার আসার পরে এখানে প্রচুর কাজ হয়েছে এবং আগামী দিনেও কাজ হবে। তাই সকলকে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইসি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সকলে যারা এখানে রয়েছে, নেতৃত্ব সহ সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে টোটাল চারটে রাস্তা, আমাদের পারদেওনাপুর জিপির একটা এবং বাখরাবাদের দুটো আর কুম্ভীরার একটা, টোটাল চারটা রাস্তা আজকে আমরা মানে উদ্বোধন করলাম। সঙ্গে আমাদের মন্ত্রী আছেন, আমাদের সাবিনাদি, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, আইসি সাহেবও আছেন, প্রধান, বিভিন্ন জনপ্রতিনিধিরা আছেন। সকলের উপস্থিতিতে আজকে চারটি রাস্তা আমাদের উত্তরবঙ্গ দপ্তরে আমরা শুভ শিলান্যাস করলাম। এবং এই জায়গাটা একটা বিচ্ছিন্ন এলাকা শোভাপুর, আমাদের যে পারদেওনাপুর জিপি, তো সমস্ত জিপির মধ্যে এই চারটে বুথ একদম বিচ্ছিন্ন। তো সেখানে আসতে গেলে প্রায় ছ সাত কিলোমিটার ঘুরে আমাদের আসতে হতো। এখানকার মানুষের অনেক দিনের দাবি ছিল যে এই রাস্তাটা যদি হয় তাহলে আমরা মানে একটু শর্ট হবে, আমাদের এতটা ঘুরে আসতে হবে না। তো আমি বিধায়িকা হওয়ার পর অনেকে আমাকে এখানে আবদার জানিয়েছিল, তাদের আবদার মতো আমাদের উত্তরবঙ্গ দপ্তরে আমি এটা পাঠিয়েছিলাম এবং আমাদের মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী সকলেই আমাকে সহযোগিতা করেছেন রাস্তাটা করার জন্য। আমি সকলকে অশেষ ধন্যবাদ জানাই যে রাস্তাটা আমাকে দিয়েছেন এবং রাস্তাটা আজকে করতে পারলাম। তো সকলেই খুব সুবিধা পাবেন এবং এখানকার মানুষ ভীষণভাবে খুশি রাস্তাটা হওয়ার।
এই রাস্তাতে কতজন উপকৃত হবে মোটামুটি আনুমানিক?
প্রায় আমাদের এখানে প্রায় চারটে বুথ, প্রায় চার হাজারের মতো লোক বাস করে এখানে। তো চার হাজার লোককে এতটা ঘুরে আসতে হতো, সেক্ষেত্রে চার হাজার লোকের তো সুবিধা হবেই, মোটামুটি চার হাজার প্লাস হবে।
ঠিক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.